যদি আউল দাউল বীজ দেয়। মিডনাইট সারপ্রাইজ, এটা হচ্ছে মিডনাইট সারপ্রাইজ।
এটা হলে একটু সমস্যা হয়।
সো রাত পাঁচটা বাজতে যাচ্ছে,
চার আড়াই চারটে করে হয়েছে।
চারটা বিশে হয়তো বাচ্চা হয়েছে, ক্যামেরা দেখলে বোঝা যাবে। আমাদের ওই জার্সি গরুটার বাচ্চা হয়ে গেছে, রাতে একাই হয়েছিল। আমরা সকালে
না, গরু ডাকতেছিল, গরু ডাকা শুনে উঠলাম।
ডাক্তার উপর দিয়ে দাও।
গরু হুট করে ডাকতেছিল সব গরু, সেই জন্য আমরা উঠলাম, উঠে দেখি এখানে বাচ্চা পড়েছিল।
না,
ঘরে ওর বেডটা তৈরি করা আছে, দুধ খাওয়ার সরো।
সো এখন দুধ দোয়ানোর প্রস্তুতি চলতেছে। দীপু, কয় কেজি দুধ হবে ক দেখি না,
ঘরে তো ইয়ে পাড়ায় আছে ওখান দিয়ে।
সামনে দিয়ে চলে আয় গরু।
ওই সামনে ভিতরে ঢুকে যা, ও সরে আসবে।
আয়, এই যে, এই যে, সরে।
বকন বাচ্চা হয়েছে কালো, এটা জার্সি বীজ দেওয়া ছিল।
ওর একটু কাছে থাকা লাগ।
খুর,
এরা জন্মের সময় আমার কালোই হয়, পরে লাল হয়।
হ্যাঁ পরে লাল হয়ে যাবে,
ওর মা তো অত লাল না, ওর মায়ের কালারে একদম কপি, ওর মায়ের কপি।
ওর মায়ের কালারই হবে। হ্যাঁ, আর খুর টুর কালো আছে।
মুন্ডি জার্সি দেখিস।
পুলড হয়েছে, পুলড হলে তো ভালো। দেখি এখন দুধ দোয়াচ্ছে, কতটুকু দুধ হয়। মাশাআল্লাহ, বাস গরুটা সুস্থভাবে বাছুর দিছে একা একাই, আর চার বানিয়ে ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। বকন বাছুর দিছে।